তিনি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলতেছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা। রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করতে থাকো এবং মনে যা চাই, যেখান থেকে চাই তোমরা পরিতৃপ্তি সহকারে ভক্ষণ করো। আমার ভাইরা, সর্বপ্রথম মানুষ এবং সর্বপ্রথম নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করার পর তিনি জানিয়ে দিলেন, সবকিছুর আগে, খাবারের আগে, থাকার জায়গার আগে, বিবাহ শাদীর আগে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেই জিনিসটা দিলেন সেই জিনিসটা হলো শিক্ষা। কি বলেন? সেই জিনিসটা হলো শিক্ষা। অর্থাৎ যার ভিতরে জ্ঞান আছে, যার ভিতরে শিক্ষা আছে, তার মর্যাদা সব জায়গায় আছে। ঠিক কিনা বলেন? আজকে দুনিয়ার ভিতরে শিক্ষিত যে হবে, সে যে অবস্থায় থাকুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদার জায়গায় তাকে নিয়ে যাবেন। হাদিসের ভিতরে নবী বলতেছেন, তালাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমান নর নারীর উপরে ফরজ। কোন ইলম, কোন জ্ঞান অর্জন করা ফরজ? জাগতিক শিক্ষা যেটা আমরা দেখে থাকি, যেই শিক্ষাটা আমরা গ্রহণ করি স্কুল কলেজের মাধ্যমে, এটাও আমাদের লাগবে। কিন্তু যেই প্রধান শিক্ষার জন্য, যেই শিক্ষা গ্রহণ করলে আমার আল্লাহ রব্বুল আলামিনকে চেনা যাবে, জান্নাত অর্জন করা যাবে, সেই শিক্ষাই গ্রহণ আমাদেরকে আগে করতে হবে। ঠিক কিনা বলেন? যেই শিক্ষা গ্রহণ করলে জাহান্নামের পথ থেকে আমরা নিষ্কৃতি পাব, সেই শিক্ষাটাই আমাদেরকে গ্রহণ করতে হবে। আমার ভাইরা, সেই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কোরআনুল কারীমের ভিতরে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। ভাইরা আমার, আল্লাহ তাআলা বলতেছেন, ও বান্দা, তুমি পড়ো, পড়তে হবে কার নামে বলেন? পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে জমাট রক্ত পানি থেকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার গোলামেরা, আমার বান্দা বান্দিরা, এক ফোঁটা নাপাক পানি থেকে, রক্ত পানি থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছি। ও বান্দা, তুমি বড়ই দুর্বল। দুনিয়ার ভিতরে তোমরা যে সমস্ত প্রাণীগুলো দেখতে পাও, সামান্য একটা গাভী, এই গাভীর বাচ্চা যখন প্রসব করে, বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, এই বাচ্চা ভূমিষ্ঠ হবার 2 থেকে 3 ঘন্টা পরে দাঁড়াতে পারে কি পারে না বলে? মায়ের সাথে চলার মতো সে অবস্থায় তৈরি হয়ে যায়। কিন্তু বান্দা গোলাম, তুমি এতই দুর্বল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের রেহেমের ভিতরে এক ফোঁটা নাপাক পানি থেকে তোমার ভিত আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি। ও বান্দা, ও গোলাম, এরপরে 40 দিন করে করে তোমার দেহের গঠন আমি আল্লাহ তাআলা এইভাবে সৃষ্টি করেছি। পূর্ণ যখন আকৃতিটা তোমার ভিতরে সম্পূর্ণ চলে এসেছে, দুনিয়ার ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আনার ব্যবস্থা করে দিয়েছি। এই মায়ের পেটে থাকা অবস্থায় তোমার জবানটা আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি আমি আল্লাহর জিকিরের জন্য। এই জবানের মধ্য দিয়ে যেন কোনো নাপাকি না যায়। মায়ের যেই খাবার খায়, এই খাবারটা নাভির সাথে, তোমার নাভির সাথে মায়ের একটা নাড়ির সম্পর্ক তৈরি করে দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই 10টা মাস মায়ের রেহেমের ভিতরে তোমাকে খাইয়েছি। বলি সুবহানাল্লাহ। ও বান্দা, ওখানে কোনো মানুষ ছিল না, ওখানে আমি আল্লাহ ছাড়া আর কেউ নাই। তোমাকে দেখার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন সেফটির উপরে সেফটি দিয়ে মায়ের রেহেমের ভিতরে রেখেছিলাম। এরপরে তুমি দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছো। ভূমিষ্ঠ হওয়ার পর তুমি কাউকেই চিনতে পারো না, কে তোমার মা, কে তোমার বাবা, কে তোমার ভাই বোন। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে তোমার মায়ের একটা এমন একটা কানেকশন আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছি। তোমার মায়ের সাথে এমন একটা কানেকশন আমি আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছি। ও বান্দা, তোমার জবানের ভিতরে, তোমার মুখের ভিতরে আমি আল্লাহ তাআলা একটা বলি ফুটিয়েছি, কান্নার আওয়াজ। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, ফালইয়াদহাকু কলিলাও ওয়ালইয়াবকু কাসীরা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার গোলামেরা, আমার বান্দা বান্দিরা, দুনিয়াতে থাকা অবস্থায় তোমরা বেশি পরিমাণে কান্না করো, কান্না করো। তোমাদের কান্না যদি নাও আসে, কান্নার মতো করে কান্না করার চেষ্টা করো। কম হাসো, বেশি পরিমাণে কান্না করো।
কেননা আমার আযাব বড় ভয়ঙ্কর, জাহান্নামের আগুন অত্যন্ত কঠিন। ও বান্দা, তোমরা মোটেও সহ্য করতে পারবে না। আল্লাহ তাআলা বলতেছে, গুনাহ হয়ে গেলে সাথে সাথে তোমরা কান্না করবে, আমি আল্লাহর কাছে তোমরা তওবা করবে। সে আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, তুমি ভূমিষ্ঠ হবার পর তোমার জবানে আমি কান্নার আওয়াজটা দিয়েছি। এই কান্নার আওয়াজের মাধ্যমে তুমি তোমার মায়ের কাছে দাবি করতে পারো। তোমার কান্নার আওয়াজ দ্বারা তোমার মা বুঝতে পারে এখন আমার সন্তানের খাবারের প্রয়োজন। তোমার কান্নার আওয়াজের দ্বারা তোমার মা বুঝতে পারে আমার সন্তানের এখন ঘুমের প্রয়োজন। আবার তোমার কান্নার আওয়াজ দ্বারা বুঝতে পারে তোমার মা আমার সন্তানের এখন বাথরুমের প্রয়োজন। এইভাবে তোমার মায়ের সাথে, মায়ের অন্তরের সাথে তোমার কান্নার একটা সম্পর্ক আমি আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা, এইভাবে আমি আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছি, বড় মায়া করে সৃষ্টি করেছি। সৃষ্টি করার পর যখন বান্দা তুমি বড় হয়ে গেছো, তখন আমার নাফরমানি তোমরা শুরু করে দিয়েছো। বলতেছেন, কিছু মানুষ সমাজের ভিতরে আছে, কোন বান্দা যদি নামাজ পড়ে, সেই নামাজ নষ্ট করে, নামাজে বাধা দেয়, আছে না নাই বলে? একটা বান্দা মসজিদ মুখো আসতেছে, নামাজের জন্য আসতেছে, মসজিদ মুখো আসতেছে, তাকে কিভাবে বাধা দেওয়া যায়? আমি গত সপ্তাহেও তো বলেছিলাম, মুনাফিকরা এইভাবে চেষ্টা করে বাধা দেওয়ার জন্য, ইসলামের ক্ষতি করার জন্য মুনাফিক গুলা চেষ্টা করে। রব্বুল আলামিন বলতেছেন, তারা যে মানুষকে এইভাবে বাধা দিচ্ছে, মানুষকে, নামাজি ব্যক্তিদেরকে কষ্ট দিচ্ছে, তারা কি দেখে না যে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের সব কিছুই দেখতেছি? তারা কি এটা বুঝতে পারে না? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও আমার গোলামেরা, ও আমার বান্দা বান্দিরা, তোমরা এটা স্পষ্ট জেনে রাখো, তারা তাদের সাঙ্গ পাঙ্গ নিয়ে, তারা তাদের যত সেই সমস্ত লোকদের নিয়ে আসুক, আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের ফেরেশতাদেরকে বলবো, ওহে আমার ফেরেশতারা, এই সমস্ত নাফরমান বেঈমানদেরকে ধরে ধরে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দাও। বলি নাউজুবিল্লাহ। আমার ভাইরা, সেই আল্লাহ তাআলা বলতেছেন, ও বান্দা, এই দুর্বল হিসাবে আমি আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছি। তুমি একটু বড় হয়েছো, এখন নাফরমানি শুরু করে দিয়েছো। আমি আল্লাহর কাছে কি তোমার আসা লাগবে না? অবশ্যই আমি আল্লাহর কাছে আসা লাগবে। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তোমাদেরকে পাকড়াও করব। সেদিন তোমরা কেউ কোথাও পালাবার জায়গা পাইবা না। রব্বুল আলামিন বলতেছে, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কাল কিয়ামতের কঠিন ময়দানের সময় এই সমস্ত মানুষগুলা দিক বেদিক তারা ছোটাছুটি করবে। এই মানুষদেরকে দেখলে মনে হবে মানুষগুলো মনে হয় পাগল হয়ে গিয়েছে, অথচ তারা কেউ পাগল নয়। রহমাতুল লিল আলামিন যখন এই আয়াত তেলাওয়াত করলেন, সাহাবীদের মধ্যে সাহাবায়ে কেরাম নবীকে প্রশ্ন করলেন, নবী, এই মানুষেরা সেখানে কি পাগল হয়ে যাবে? নবী বলতেছেন, পাগল নয়, জাহান্নামের আগুনের ভয়ে, আল্লাহর কঠোর হুঙ্কারের ভয়ে তাদের অবস্থা এমন হয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। আমরা সেই দিন থেকে পরিত্রাণ পেতে চাই। আল্লাহ তাআলা বলতেছেন, ও বান্দা, তোমার সৃষ্টির পর তোমাকে যে কান্নার আওয়াজটা দিলাম, এই কান্নার আওয়াজটা যদি তুমি সারা জীবন ধরে রাখো, গুনাহ হয়ে গেলে যদি আমি আল্লাহর কথা স্মরণ হওয়া মাত্রই যদি কান্না করে তাওবা করো, আমি আল্লাহর কাছে যদি এইভাবে কাকুতি আর মিনতি করে বারবার ফরিয়াদ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তোমাদেরকে নাজাতের ব্যবস্থা করে দিব। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি মানুষকে কলম দ্বারা শিক্ষা দিয়েছেন এবং এই জিনিসগুলা শিক্ষা দিয়েছেন যা মানুষ জানতো না। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু আমাদেরকে শিক্ষা দিয়েছেন নবীর মাধ্যমে। নবীজি কোরআন নিয়ে এসেছেন, এই কোরআন তেলাওয়াত করে করে নবীজি আমাদেরকে বলেছেন। এরপরে রহমাতুল্লিল আলামিন বলতেছেন, এই কোরআনের বিধান, কোরআনের সব কিছু যদি তোমরা তোমাদের জীবনে বাস্তবায়িত করতে পারো, কোরআন অনুযায়ী যদি তোমরা চলতে পারো, অবশ্যই তোমরা সফল কাম হবে। আমার ভাইরা, সেই কোরআন আমরা শিখতে চাই কি চাই না বলেন? অবশ্যই শিখতে চাই। হাদিসের ভিতরে আছে, রহমাতুল্লিল আলামিন বলেন, এক শ্রেণীর মানুষেরা আছে যাদেরকে সবসময় এই পবিত্র কালামুল্লাহ কোরআনুল কারীম সব সময় তাদেরকে বদদোয়া দেয়, সব সময় বদদোয়া দেয়। সাহাবায়ে কেরাম আরজ করতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই সমস্ত নাফরমান তারা কারা? রহমাতুল্লিল আলামিন বলতেছে, কোরআন তেলাওয়াত করে, এমনি তেলাওয়াত করে, নামাজে তেলাওয়াত করে, কিন্তু কোরআনে ভুল বলে। আছে না নাই বলে? কোরআনে ভুল বললে কোনো লাভ হবে না, কোনো সওয়াব হবে না, বরং গুনাহ হবে। আমার ভাইয়েরা, শিখতে হবে।
এই কোরআন সহি করে পড়া আমাদেরকে শিখতে হবে। মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন খতিবরা আপনাদেরকে ধরে ধরে শিখাবে না, কেননা কাল কিয়ামতের কঠিন ময়দানের সময় আপনার হিসাব আপনাকেই দেওয়া লাগবে। কবরে যখন আপনাকে লাবানো হবে, আপনার সাথে কোনো আলেম যাবে না, আপনার সাথে কোনো কোরআনের হাফেজ যাবে না। যা কিছু শিখতে হবে নিজেরই শিখতে হবে। রাজি আছেন না নাই বলেন? হাদিসের ভিতরে নবী বলতেছেন, তলাবুল ইলমি ফারিজাতুন, তোমাদের উপরে দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। যতটুকু তোমরা তোমাদের প্রয়োজন, এই দুনিয়াতে চলতে গেলে যতটুকু প্রয়োজন দরকার ততটুকু শিক্ষা তোমাদের উপর ফরজ। এরপরে রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলতেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, যারা জানে এবং যারা জানে না কখনোই তারা সমান হতে পারে না। আমার ভাইয়েরা, একজন ব্যক্তি সে ইলম সম্পর্কে জানে, দ্বীন সম্পর্কে জানে, জেনে আমল করে, তার আমলটা আল্লাহ তাআলা বেশি গ্রহণযোগ্যতা দিবেন। কিন্তু যে জানে না, না জেনে আমল করে, ওই আমলের ভিতরে আল্লাহ দিবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ভিন্ন আয়াতে বলতেছেন, ইয়ারফাউল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা বলতেছেন, যারা নাকি ইলম প্রাপ্ত হবে, দ্বীনি জ্ঞান যারা অর্জন করবে, দ্বীনি ইলম যারা শিক্ষা করবে, আল্লাহ রাব্বুল আলামিন শীর্ষ মর্যাদায় তাদেরকে আল্লাহ তাআলা কবুল করে দিবেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, যারা ধর্মের জ্ঞান জানে, ধর্মের স্পষ্ট জ্ঞান যাদের ভিতরে পরিপূর্ণ আছে, ধর্মের পরিপূর্ণ জ্ঞান যারা অর্জন করেছে, দ্বীনি শিক্ষায় শিক্ষিত হয়েছে এবং আলেম হয়েছে, এরা একমাত্র আল্লাহকে ভয় করে। আমার ভাইয়েরা, আমরা পরিপূর্ণ দ্বীন শিখতে চাই, কোরআন আমরা সহি করে শিখতে চাই। রাজি আছি না নাই বলে? আজকে কোরআন সহি করে শিখতে হবে, দিনের প্রত্যেকটা কাজ আমাদেরকে শিখতে হবে, দিন এলেম অর্জন করতে হবে। এইভাবে যদি পরিপূর্ণ এলেম দিনের জ্ঞানটা অর্জন করে যদি আমি আপনি কবরে যেতে পারি, রব্বুল আলামিন অবশ্যই নাজাত দিয়ে দিবেন। আর যদি এমন জ্ঞানহীন অবস্থায় যদি আমল করতে থাকি, এলেম সম্পর্কে যদি আমার আপনার ধারণা না থাকে, কোরআন যদি সহি করে শুদ্ধ করে পড়তে না পারি, সারা জীবন যত আমল আমি আপনি করি না কেন, আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে মোটেও কবুল হবে না। বলি নাউজুবিল্লাহ। এজন্য আমরা দ্বীনের জ্ঞান অর্জন করতে চাই। রাজি আছি না নাই বলে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.